এই জিল্লু মাল দে, কি ভাবছেন? এইটা বলার কারণ কি? আজকের আসলে ঈদের 13তম দিন চলে। 13তম দিনে এসে আসলে বিভিন্ন হলের যা দেখতে পেলাম, রীতিমতো আসলে ঘাস শিউরে ওঠার মতো। চিন্তা করে দেখেন, বাংলা সিনেমা যেখানে মানুষ কল্পনা করতে পারেনি, আবারও সেই শিকারির যে ক্রেজ, নবাবের যে ক্রেজ, এরকম ক্রেজ ওলা ছবি আসবে। শাকিব খানের শিকারি যখন এসেছিল, যেই লেভেলের ক্রেজ সৃষ্টি হয়েছিল, এবং নবাব যখন এসেছিল হল ভাঙচুর করা হয়েছিল, সেই লেভেলের ক্রেজ কিন্তু তৈরি হয়ে গেছে। অনেকেই হয়তো এখন বলবেন, ভাই প্রিয়তমায় তখন কি করেছিল? আসলে প্রিয়তমার ক্রেজটা আমার মনে হয় না এই বরবাদের মতো ছিল। বরবাদে এখন যেরকম একটা ক্রেজ রয়েছে, আলটিমেটলি দেখেন থার্ড উইকে এসে 121টা হলে এবং সগৌরবের সাথে চলছে। একটা সিনেমার কত ক্রেজ হলে আসলে এই ব্যাপারটা হয়। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এটা হচ্ছে ভাইরাল সিনেমা। ভাইরাল সিনেমা বুঝিনি তো, ঠিক না? যেটা একেবারে সবাইকে আসলে টানে, যে এইটা যদি না দেখি বস তাহলে যে কি হবে, মানে বলে বোঝানো যাবে না। আলটিমেটলি এটাই হচ্ছে। 12তম 13তম দিনে এসেও অনেকে টিকিট পাচ্ছে না, সিনেপ্লেক্সে টিকিট পাচ্ছে না, সিঙ্গেল স্ক্রিনগুলোতে আসলে এক প্রকার যুদ্ধ করে টিকিট নিতে হচ্ছে প্রত্যেকটা হলে। এবং মিডনাইট শো, এটা নিয়েও একটা ভিডিও করতে হয়েছে আমাকে, কারণ বাংলাদেশে মিডনাইট শো দরকার পড়েছে। একমাত্র একটা সিনেমার কতটা আসলে দর্শক জনপ্রিয়তা হলে এই ব্যাপারটা হয়। এবং বক্স অফিস আপনারা ধরে নিতে পারেন, ইতিপূর্বে যতগুলো সিনেমা রয়েছে, এই যে প্রিয়তমা, তুফান, তারপর হচ্ছে রাজকুমার, তাদের যে বক্স অফিস রেকর্ড ছিল এইটাকে ক্রস করে ফেলবে। তুফান সর্বশেষ 56 কোটি টাকার তো একটা কালেকশন এনে দিয়েছিল এবং এইটা 100 ক্রোর হবেই। এইটা যারা যারা আমার সাথে একমত অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই বরবাদ 100 কোটির ঘরে যাবে। ভাবতে পারেন, একটা সিনেমা, বাংলাদেশের একটা সিনেমা 100 কোটির ঘরে ঢুকছে। ও মাই গড, কীভাবে সম্ভব ভাই? সম্ভব। আসলে অনেকটা স্যালুট জানাতে হয় এই প্রডিউসারকে যে এতটা আসলে রিস্ক নিয়ে শাকিব খানের পেছনে এবং মেহেদী হাসান হৃদয়কে বিশ্বাস করে এই প্রজেক্টটা করেছে। আরেকটা ব্যাপার কিন্তু দেখেন, মেহেদী হাসান হৃদয়কে দেখলে কিন্তু আসলে বোঝা যায় না এই বান্দাটা ভিতরে এত কিছু রয়েছে। আমি তার ইন্টারভিউগুলো দেখি, আসলে ইন্টারভিউতে আসলে ওইরকম স্ট্রংলি আসলে কোনো কথাবার্তা আমি বলতে শুনি না যে কীভাবে করেছে, কি কেমনভাবে আসলে এটা পসিবল হয়েছে। বাট এই লোকটার ভিতরে যে এত মাল মশলা আছে, এইটা বরবাদ সিনেমাটা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। তো বরবাদ ঝড় চলছে, ঝড়ে গা ভাসিয়ে দিন, একেবারে কাল বৈশাখী ঝড়ে সামনে তো আসছে। তো যারা যারা এখনও বরবাদ দেখেননি দেখে আসুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।